আমার এই লম্বা চুলগুলা কেটে আজকে একটু ছোট করে ফেলবো।
আমার
আমার চুল কাটা দেখে আপনাদের কষ্ট লাগতে পারে, আমার কিন্তু একটুও কষ্ট লাগেনি। আর কেন কষ্ট লাগেনি সেটা বলছি আজকের ভিডিওতে। এদিকে বাসায় আমার খালা আসছে এতগুলো আমাদের জন্য রাবার নিজের হাতে বানিয়ে, তো এগুলো পেয়ে আমরা সবাই অনেক খুশি হয়ে গেছিলাম।
সবাই
সবাই মিলে বাহিরে একসাথে বসে রাতে ভাপা পিঠাও বানিয়ে খেয়েছি আমরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
প্রায়
বিশ পঁচিশ দিন হবে যে ওইভাবে গোসল করা হয়নি ঠিকঠাক মতো, শুধু মাথাটা ধুয়েছি। আর ওইভাবে অসুস্থতার কারণে চুলও আঁচড়াতে পারিনি নিজের হাতে, এত এনার্জি আমার ছিল না। আম্মু মাঝে মাঝে আঁচড়িয়ে দিয়েছে, তবে এত পরিমাণ জট পেকে যাচ্ছিল মাথার মধ্যে যে ওই জটগুলা ছাড়াতে গিয়ে আমার সবগুলো চুল একদম ছিঁড়ে যাচ্ছিল।
ছিল।
সিজার করেছিলাম যখন, তখন প্রায় সাত দিন পরে কিন্তু ওরা গোসল করতে বলছিল, বাট এবার দশ দিন হয়ে গেছে, তারপরেও মানে আরও দুই তিন দিন পর ওরা গোসল করতে বলছে। আর ওইভাবে আমার আম্মু মাথা শুধু শ্যাম্পু করে দিছে, চুল একদম জট পেকে গেছে। তাই ভাবছিলাম যে চুল যদি একটু ছোট করা যাইতো তাহলে হয়তো বা একটু জট কমতো, সুন্দরভাবে আঁচড়িয়ে। আমি নিজের চুল আমি নিজে আঁচড়াতে পারি না, তারপর অন্য একজন আঁচড়িয়ে দিতে গেলে ধরেন চুল অনেক বেশি ছিঁড়ে পড়ে যায়।
তাই আর
কি আজকে একদমই ধৈর্যহারা হয়ে গেছি আমি চুলের জট আছ ছাড়াইতে গিয়ে। এই জন্য আমার আন্টিকে বললাম যে আন্টি আমার চুলটা একটু ছোট করে দাও, আর সমস্যা নাই, চুল আমাদের চুল খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর আমাদের হেয়ার অয়েল হেয়ার প্যাক তো আছে, এগুলো ইউজ করলে দুই মাসের মধ্যে আপনার তিন থেকে চার ইঞ্চি চুল বড় হয়ে যাবে। আমি যতটুকু চুল কেটেছি এই চুলটুকু রিপেয়ার হতে আমার মিনিমাম দুই মাস সময় লাগবে। দুই মাসে আমার চুল ঠিক আগের অবস্থায় ফিরে যাবে।
তো
আপুরা আর ভাইয়ারা যারা চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন এবং খুব তাড়াতাড়ি চুল লম্বা করতে চাচ্ছেন, এমনকি আমাদের হেয়ার অয়েল হেয়ার প্যাক কিন্তু ছোট বাচ্চারা ইউজ করতে পারবে, এক বছর থেকে শুরু করে সবাই।
আর এই
পুরো মাসব্যাপী কিন্তু আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন, পেজটি ক্যাপশনে দেওয়া থাকবে।
শুনেছি
যাদের লম্বা চুল তারা নাকি সবসময় চুল ছোট পছন্দ করে, আর যাদের ছোট চুল তারা চায় যে আমার চুল কেন লম্বা হয় না, আমার চুল যদি লম্বা হতো। ঠিক সেরকমই আমার যতটুকু চুল কাটলাম মাত্র, তার তার থেকে যদি আরো অর্ধেক কাটা যাইতো আমার কাছে অনেক মানে শান্তি লাগতো, ভাল লাগতো। বাট এই চুল কাটা দেখে আমার ভাইয়া যে আমার কি পরিমাণ মারবে তার কোনো ঠিক নেই। তাও কথায় আছে না, নিজে বাপ বাঁচলে বাপের নাম, বিষয়টা হচ্ছে এরকম। মানে চুল আঁচড়ানোর আমার বিন্দু পরিমাণ সময় নাই, তার মধ্যে আবার গোসলও করতে পারি না, শীতের দিন একদম চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছিল না আঁচড়াতে আঁচড়াতে। সেজন্য আর কি চুলটা ছোট করলাম যাতে সুন্দরভাবে আঁচড়ানো যায়, আবার একটা ঝুঁটি বেঁধে রাখা যায়, বেনি করে রাখা যায়।
চুল
তো শুধু লম্বা রাখলেই হবে না, চুলের যত্ন নিতে হবে।
যাই
যাই হোক, এই ভিডিও দেখার পর আমার অনেক শুভাকাঙ্ক্ষী আপু আছে যারা কিনা আমাকে ইনবক্স করে কমেন্ট বক্সে বলবে যে আপু কেন চুলটা ছোট করলে, আমাকে দিয়ে দিতা।
যাই হোক, এই যে আমার খালা, এটা হচ্ছে আমার বড় খালা, আমাদের সবার জন্য এত সুন্দর সুন্দর রাবার বানায় নিয়ে আসছে। এগুলো কিন্তু বাজারে কিনতে গেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা করে কিনতে হয়, ভেলভেটের, খুবই সুন্দর। প্রায় বিশ পঁচিশটা নিয়ে আসছে। তো আমরা সবাই মিলে মারামারি কাড়াকাড়ি করতেছিলাম। আর এই ষোলোই ডিসেম্বরে হচ্ছে ফাতেমার জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে মামিরা খালারা সবাই আসছে। দুই দিন আগে আমরা সবাই মিলে অনেক মজা করতেছি। তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই আমার পেজটা সবসময় ফলো রাখবা, যাতে নিউ নিউ ভিডিওগুলো দেখতে পারো। হুট করেই আবার সবাই মিলে প্ল্যান করেছি যে ভাপা পিঠা খাবো। আর আমার আম্মু তো এগুলো পিঠা বানানোতে একদমই পটু। আটা সবসময় ফ্রিজে রেডি থাকে শীতের দিনে, যখন যে যে পিঠা বানানো বানিয়ে আমরা চাবো আম্মু তখন সে পিঠাই বানায় দিবে। তো রাতের বেলা বাহিরে এই শীতের মধ্যে সবাই একসাথে বসে ভাপা পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা।
এই
দেখেন আমার ভাইয়ের দুই মেয়ে, মাঝে মাঝে অবাক লাগে যে আমার ভাইয়ারও দুইটা মেয়ে হয়ে গেল।
তো।
আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করব। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।